শাকিব খান যাকে ধরে তাকে ছক্কা মেরে দেয়।
Hello guys, this is Taif Ahmed Romjan again from another video.
পরীমনি কি কাঁপাইছে তার থেকে বেশি কাঁপাইতে পারবো।
পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। শাকিব খানকে তার ভালো লাগে কারণ ধরে ধরে ছক্কা মেরে দেয়, আউট হওয়ার কোনো চান্স নাই। তো শাকিব খান কি বসে আছে তোমাকে প্রপোজ করার জন্য?
শাকিব খানকে আমার পাশে দিলে খুব মানাবে।
মানে নষ্টামির কোন পর্যায়ে চলে গেলে এমন কথা বলতে পারে? শাকিব খান ধরে ধরে নাকি ছক্কা মেরে দেয়, তো জানোস তাহলে কেন যাস ওখানে?
শাকিব খান যাকে ধরে তাকে ছক্কা মেরে দেয়।
আমিও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর।
আমরা জানি গাইস শাকিব খানের রুচি খারাপ, তবে এতটাও খারাপ নয় যে আপনাকে দিয়ে ছবি বানাবে, ঠিক আছে? আপনি জানেন যে শাকিব খান ধরে ধরে ছক্কা মেরে দেয়, তারপর আপনি ওখানে কেন যান?
অপু বিশ্বাস মুটিয়ে গেছে, আর বুবলির হচ্ছে ফিটনেস ঠিক নাই, তাকে হচ্ছে নায়িকা হিসেবে মানায় না। শাকিব খানকে আমার পাশে দিলে খুব মানাবে।
হুম, অপু মুটিয়ে গেছে আর বুবলির বাচ্চা হয়ে গেছে, আর আপনি ঠিক আছেন।
আমার ক্রাশকে ছোট করব, আমি কখনোই আমার ক্রাশকে ছোট করব না। তাকে হচ্ছে আমি বিভিন্ন গণমাধ্যমে গিয়ে তাকে হচ্ছে আমি সবচেয়ে বড় করার ট্রাই করি। আমি চাই যে সবসময় সে সবার চোখে বড় থাকুক।
আরে আপু, আপনি তো দেখি মানবতার ফেরিওয়ালা। শাকিব খানকে নিয়ে চিন্তা করেন, এরকম মানুষ যদি আমাদের দিকে তাকাইতো তাহলে আমাদের সিঙ্গেলদের লাইফটা চেঞ্জ হয়ে যেত। আরে ভাই, শাকিব খানের বউ তো একটা না, শাকিব খানের বউ তো অনেকগুলো। তো ইউটিউব ফেসবুক ঢুকলেই দেখা যাচ্ছে সাকিবের বউ, সাকিবের বউ, ঠিক আছে? এটা সাকিবের বউ দেখা এখন ডেইলি রুটিন হয়ে গেছে। ফেসবুক ইউটিউবে ঢুকলেই দেখা যায় এই মেয়ে শাকিব খানের এক নম্বর বউ, ওই মেয়ে শাকিব খানের দুই নম্বর বউ, সেই মেয়ে শাকিব খানের তিন নম্বর বউ। বোন রে, আমি যদি তোরে গালি দিই তাহলে আমার গালিটারে অপমান করা হবে। আমি যত গালি জানি আর আপনার যে কোয়ালিটি, আপনার সাথে আমার গালি যায় না। আপনাকে গালি দিতে হলে আমাকে গালির কোর্স করতে হবে।
শাকিব খান হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা, তো ওইটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে, বাট আমি ইগনোর করতেছি কারণ আমার অত বড় সুপারস্টার দিয়ে হবে না।
শাকিব খানের সাথে আপনার বিয়ের আলাপ চলতেছে, এটা শোনার পরেও আমরা বাইচে আছি।
ये दुख का खत्म नहीं होता बे।
আপু ভাইরাল হবেন ভালো কথা, তো এত মিথ্যা কথা বলে ভাইরাল হওয়ার কি আছে? আপনারা তো একটু লাড়াচাড়া দিলে ভাইরাল হতে পারেন। শাকিব খানের নাম নিয়ে আলোচনায় আসছেন, তারপরে একটার পর একটা ইন্টারভিউ দিচ্ছেন।
আমার একটা সুগার ড্যাডি লাগবে, যেহেতু এখন সাকিবকে আমার সুগার ড্যাডি লাগতেছে না।
সুগার ড্যাডি শাকিব খান, বোন তোরে মারমু, টাইম লয়ে মারমু।
টাইম লয়ে মারুম তোরে, অনেক টাইম লয়ে মারুম।
সবচেয়ে সুখী মানুষ কে জানেন? যার লজ্জা শরম নাই, আর সেই মেয়েটি হচ্ছে এটি।
আমি বাংলাদেশটাকে মাতিয়ে দেশটাকে মাতিয়ে রাখবো। যে
জার্নালিস্টদের কি খেয়ে দিয়ে কোনো কাজ নাই? শুধু এই সমস্ত ইন্টারভিউ নিতে বসে থাকে। আসলে এই সমস্ত মেয়েরা চায় ভাইরাল হইতে, আর জার্নালিস্ট চায় ভিউজ।
যাকে ধরে তাকে ছক্কা মেরে দেয়।
এগুলো শোনার আগে আমাকে নিয়ে নিলে না কেন?
ये दुख का खत्म नहीं होता बे।
আমি তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দরী।
আরে নিজের প্রশংসা নিজে কখন করে? যখন ডেড ওভার গঞ্জিকা সেবন করে। বোন তুই মনে হয় গাঁজা খাইয়া পানি খাইছস না। তো গাইস আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন।